আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু ব্যাটারি আছে, আর এই যে পাওয়ার বুস্টার মডুলার, ঠিক আছে, অটোকাট চার্জিং সার্কিট এবং একটা বয়মের উপরে আমরা সুইচ সকেট দিয়েছি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে হলো মিনি একটা রাউটার ইউপিএস তৈরি করব, রাউটার এবং অনুর ইউপিএস তৈরি করব। তো এটাতে আমরা এর আগে বিগত অনেক আগে তৈরি করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেকে চলেছে। এটাও একটা কাস্টমারের, সে আমার দোকানে নিয়ে এসেছে যে রবিউল ভাই সেগুলো কিনে নিয়ে এসেছে, তো ভাই আমাকে একটা পাওয়ার বুস্টার বা এই দিয়ে আমাকে একটা রাউটার অনু চালানোর ব্যবস্থা করে দেন। তো আমরা এখানে তিনটা ব্যাটারি নিয়েছি, যেহেতু দীর্ঘ অনেকক্ষণ ব্যবহার করব। তিনটা ব্যাটারিকে আমরা এখানে 12 ভোল্টের, এই কেসটা কিন্তু 12 ভোল্টের, সেখানে আমরা কানেকশন করে এটাকে আমরা 4 ভোল্টের করে ফেলেছি, ঠিক আছে। সবগুলো হলো প্যারালাল করেছি, আগে ছিল সিরিজ করে 12 ছিল। আমরা এখান থেকে তারটা বের করে নিয়েছি, আপনারা দেখতে পেলেন তারটা বের করেছি, এখানে অটোকাট চার্জিং সার্কিট লাগিয়ে দিয়েছি। এখন আমরা যে কাজটি করব যে আমাদের যে প্লাস লাইনটি, এই যে ব্যাটারি যে প্লাস, এই ডাইরেক্ট প্লাসটি আমরা অটোকাট চার্জিং সার্কিটের সাথে, চার্জিং সার্কিটে বি প্লাসের সাথে লাগিয়ে দিব। এরপরে আসছি আমরা মাইনাস, এই যে মাইনাস লাইনটি বি মাইনাস, আপনার বি মাইনাসটা এখানে দিয়ে দিবেন। বি মাইনাসের সাথে আরেকটা আপনারা নিয়ে নেবেন, এটাই নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো আমরা ডাইরেক্ট এই মাইনাসটা আমাদের যে পাওয়ার বুস্টার আছে সে পাওয়ার বুস্টারে যাবে। এখানে আমরা বি মাইনাসটা সোল্ডার করে দিলাম, ঠিক আছে। সোল্ডার করার পরে এখন আমরা যে জিনিসটা দেখবো যে আমরা একটু চার্জে দিয়ে দেখবো যে আমাদের এটা চার্জ নিচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু চার্জ নিচ্ছে। এবার আমরা যে কাজটি করব সেটি হলো যে এই যে বি প্লাস, এই বি প্লাস থেকে সরাসরি আমাদের একটা সুইচ, আমরা এই সুইচে মিডিল পজিশনে সোল্ডার করে দেব, একবারে মিডিল পজিশনে সোল্ডার করে দিলাম, ঠিক আছে। এবার যে পাওয়ার বুস্টারগুলো নিয়েছি আমি, এই বুস্টার থেকে আমরা যে কাজটি করব সেটি হলো একবার সিম্পল, কিন্তু এর চেয়ে সিম্পল কাজ আমার মনে হয় না যে আছে। দেখতে পাচ্ছেন এইখানে আমরা সুইচে একটা লাইন দিলাম, তাহলে আমাদের প্লাস এবং মাইনাস কিন্তু দুইটাই কিন্তু চলে আসলো। তো এখন আমরা যে কাজটি করব সেটি হলো এই যে এই বরাবর এই যে পাওয়ার বুস্টার, পাওয়ার বুস্টারে ইন আউট, তাহলে ইনের হলো এই যে প্লাস, ইনের প্লাসের সাথে আমরা হলো এই প্লাসটা লাগাই দিব, এবং অপর যে মাইনাস আছে মাইনাসটি এই মাইনাসের সাথে সোল্ডার করে দেব। তাহলে আমাদের একটা পাওয়ার বুস্টার ইনপুট হলো। এখন আমাদের আরও একটা পাওয়ার বুস্টার, যেহেতু দুইটা পাওয়ার বুস্টার, সেক্ষেত্রে আমরা এখানে মাইনাসটা ডবল করে নিয়েছি, কেন দুইটা পাওয়ার বুস্টারে একটা 9 ভোল্ট হবে, একটা হলো 12 ভোল্ট হবে, ঠিক আছে। এইখানে সেমভাবে যেহেতু এটা মাইনাস, আমরা ইনের মাইনাসের সাথে সোল্ডার করে দিব, সোল্ডার করে দিলাম। এখন আরেকটা প্লাস নিয়ে যেয়ে আমরা হলো এই প্লাসের সাথে সোল্ডার করব। তো আমরা যেটা বলেছিলাম যে এই প্লাসটা আমরা ওই প্লাসের সাথে ইনস্টল করব। কিছুই না, জাস্ট এতটা সিম্পল যে আপনি আসলে ভাবতে আপনাদের অবাক হবে যে রবিউল ভাই এত সহজভাবে কিভাবে আপনি দেখান। তো আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে যে সঠিকভাবে অল্পর ভিতর আপনাদেরকে যেন বুঝাই দিতে পারি আমি, হ্যাঁ। আমি চেষ্টা করি সবসময় এই রকম সিস্টেম করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমরা এটা লাগাই নিলাম, আমরা চার্জিং সব সিস্টেম করে নিলাম। এখন আমাদের যে আউটপুট, এই আউটপুট থেকে আমরা এখন দুইটা করে তার নিয়ে নিব। এই যে সকেটগুলো দেখতে পাচ্ছেন, এই সকেটে আমরা দিয়ে দিব। তাহলে হলো এই যে পাওয়ার বুস্টার থেকে এই কানেকশনগুলো আপনারা সঠিক করার চেষ্টা করবেন, হ্যাঁ, একটু উলট পালট না হয় তাহলে কিন্তু আপনাদের পুড়ে যাবে সার্কিটটা। এই হলো মাইনাস আউটপুটের, প্রত্যেকটা সার্কিটে কিন্তু গায়ে লেখা আছে কোথায় কোনটা কানেকশন হবে, সব লেখা আছে। তো অতএব এখানে ঘাবড়ানোর কোনো বিষয় নাই, কোনো ইয়া নাই, যে আসলে একবার সহজভাবে কিন্তু আপনারা করে নিতে পারছেন। তাহলে আমাদের সকেটে আসছে, এই হলো সকেটে হলো প্লাস লাইন। আমরা চাইলে একটা বুস্টার দিয়ে করতে পারি, একটা বুস্টার দিয়ে এজন্যই করব না যে একটা বুস্টার দিয়ে করলে আমাদেরকে রিসেট মারবে, ঠিক আছে। একটা বুস্টার দিয়ে যদি আমরা করি তাহলে এই জিনিসটাকে রিসেট হয়ে যাবে। তো অতএব একটা বুস্টার দিয়ে আমরা করব না। সেম এই কানেক্টর যেভাবে দিলেন, যে এরকম সেম একইভাবে আর একটা যে আমাদের বুস্টার আছে, এই বুস্টারের প্লাসে এবং মাইনাসটাতে আপনারা সোল্ডার করে দিবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের পাওয়ার বুস্টারটি আমরা কিন্তু এখানে দিলাম। আমরা এটা সেট আপ করব, তার আগে আমরা ভোল্টেজটা আগে মিলিয়ে নিব যে আসলে ভোল্টেজটা আমাদের কি পরিমাণ অ্যাকুরেট হচ্ছে কিনা, সেটাও আমাদের দেখার বিষয় আছে। সেটার জন্য আমরা যে কাজটি করব, আমাদের যে সকেটটা আছে এই যে এইখানে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের যে ভোল্টেজটা আমরা একটু আগে মেপে নিব যে কত ভোল্ট আমাদের আসছে এখানে।
তো এটাতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যদি একটু ইয়া করি, বন্ধ করে দিই, দেখুন আমাদের ভোল্টেজটা ডাউন খেয়ে গেল। আমি সুইচটা যদি অন করি তাহলে আমাদের এখানে আছে 12.23। আচ্ছা, পরের বুস্টারটাতে দেখব, এটা 12.23। আমাদের পরের বুস্টারটাতে আমরা দেখব যে আমাদের লাইনটা কত পাচ্ছে, ভালো করে লক্ষ্য রাখুন মিটারে। পরেরটাতে 9.27। এখন ঘটনা হলো যে এই পর্যন্ত তো আমাদের কমপ্লিট, কিন্তু এভাবে করার পরে আমাদের এই রাউটার এই ধরনের ইউপিএস গুলো অটো রিসেট করে, অটো বন্ধ হয়ে যায়। হওয়ার একটাই কারণ হলো যে আপনাদেরকে একটু ভোল্টেজ বাড়াই দিতে হবে। যদি একটু ভোল্টেজ বাড়াই দেন তাহলে আপনাদের এই জিনিসটা হবে না। আমরা এই যে এখানে ভেরিটা আছে, এই ভেরি দিয়ে যেটা আমাদের 9 আছে এটা একটু বাড়তি করে দেবো আমরা, এটা একটু আমরা 5 55। আচ্ছা, এখন প্রশ্ন হলো একটু বাড়তি করার কারণ কি? বাড়তি করার কারণ হলো যে আমরা যখন এই ইউপিএসটি লোডে দিব তখন কিন্তু একটু ডাউন খাবে, ভোল্টেজটা ডাউন খাবে, সেক্ষেত্রে আমাদের এটা রিসেট মারবে না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে গ্লুগান আঠা দিয়ে আলহামদুলিল্লাহ আমার কাস্টমারকে ডেলিভারি দিয়ে দেবো। তো এইভাবে আপনারা খুব সহজে বাসা বাড়িতে একটা মিনি রাউটার ইউপিএস তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।